আরে কাশেম ভাই, চুলার ভিতরে বরফ দিলে নষ্ট হয়ে যাবে তো
ধর ভাই, আজকে এমন জিনিস নিয়ে আসছি যেটা ওয়াটারপ্রুফ, দেখাই দিব ভাই।
ভাই, ধোয়া উঠতেছে, এই গ্লাসটা ফেটে যাবে ভাই।
হ্যাঁ ভাই, আজকে যে জিনিস নিয়ে আসছি এটা ওয়াটারপ্রুফ নিয়ে অনেকেই প্রশ্ন করে, আজকে দেখাই দিব ডাইরেক্ট আপনার ভিডিওতে, ঠিক আছে?
ইলেকট্রিক চুলা না, ইলেকট্রিক চুলা এরকম পানি পড়লে শর্ট করবে না
ইলেকট্রিক চুলা, এই যে ধরে রাখছি না ভাই, করবে না, কারণ এটা হলো আজব একটা চুলা নিয়ে আসছি, যে চুলাতে আপনার মনে করেন যে পানি পড়ুক, দুধ পড়ুক, পাঁচের মার পড়ুক, যাই পড়ুক, কোনো সমস্যা নাই
ভাই। ইলেকট্রিক চুলায় তো প্রবলেম আছে, সব হাঁড়ি ব্যবহার করা যায় না তো।
ভাই। এটাতে আপনার এই ধরনের হাঁড়ি আছে না বাসায়, অ্যালুমিনিয়াম, হ্যাঁ আপনি একটা চুলা কিনেন, আবার 10,000 12,000 টাকা খরচ করে আবার আপনার হাঁড়ি পাতিল কিনেন, আজকে কিছু লাগবে না ভাই।
আরে বাসায় মা বাপের রাইখা গেছে, এরকম হাঁড়ির তো অভাব নাই, সেটা তো লাগেই।
এমন জিনিস নিয়ে আসছি, একটি টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট অর্ডার করতে আপনার কাছে?
প্রোডাক্ট পছন্দ হবে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, দেন টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এইবার একটু দেখি ভাই, এই চুলা কি স্টিল বডি?
আরেকটা জিনিস দেখাই, এটার বডিটা দেখেন, স্টিলের, Steel body.
আচ্ছা ভাই, একটা সমস্যা আছে, গ্লাস বডি হলে না গ্লাস ফাইটা যায়, অনেকে ভয় পায়,
হ্যাঁ, আর আজকে আমরা নিয়ে আসছি কি ভাই, স্টিল বডি। আজকে গ্লাস ফাটারও টাইম নাই, ইয়ের টাইম নাই না ভাই।
তাহলে তো প্রচুর হিট হয়ে যাবে।
এখানে একটু খেয়াল করেন, এখানে দুইটা কয়েল ফ্যান দেওয়া আছে কেন? বড় করে দুইটা ফ্যান দেওয়া আছে, এটা দিয়ে আপনার হাওয়াটা টানবে, এখান দিয়ে আপনার গরম হাওয়াটা বের করে দিবে, তার মানে চুলাটাকে আপনি একেবারে ঠান্ডা নিউট্রাল করে দিবে, জি
তার মানে একটা ফ্যান থাকলে হাওয়া একদিক দিয়ে শুধু টেনে বের করে দেয়, সেক্ষেত্রে গরম হয় বেশি।
বের করে দেয় বেশি,
দুইটা ফ্যান থাকার কারণে এটা এত তাড়াতাড়ি রিডিউস হবে যে গরম হবে না, আপনি যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ রান্না করতে পারবেন, রাইট।
আচ্ছা, এখন একটা কথা আছে, এটা দেখতেছি 2200 ওয়াট, অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে মিয়া।
জি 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 না ভাই, এখানে কি লেখা আছে একটু দেখেন তো ভাই, এই যেখানে আসেন, এখানে কি লেখা আছে?
70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
হ্যাঁ, এটি বুঝতে পারছেন বিষয়টা আপনি?
তার মানে বিদ্যুৎ বিল কত আসবে যদি তিন বেলা রান্না করা হয়?
তিন বেলা রান্না করেন, আপনি একটা গ্যাস যদি কিনেন ভাই, এক মাসে হয় না একটা সিলিন্ডার, দুইটা সিলিন্ডার লাগে।
না, দুইটা লাগে।
একটাও যদি কিনি 1500 টাকা, এটা সারা মাস বিদ্যুৎ বিল আসবে মাত্র 300 টাকা।
হ্যাঁ, কি বলেন? আর এদিকে দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ, এই যে অবস্থা এখনো দেখেন, আমরা ডাইরেক্ট পানি দিয়ে ওয়াটারপ্রুফ কিনা প্রমাণটা করে দিলাম।
আচ্ছা, হিট বাড়ানো কমানো যায়?
হ্যাঁ, এই যে হিট বাড়ানো কমানো সিস্টেম আছে এবং সার্কেল আছে ভাই, এখানে একটু দেখা যাবে না, আমরা এখানে একটু সার্কেল দেখাবো, দেখবেন আপনি।
আচ্ছা, সার্কেলের সুবিধা এবার কি ভাই?
আমরা চুলাটা, হ্যাঁ এইটাও একটা সুবিধা আছে ভাইয়া, আপনার বাড়তি বিদ্যুৎ বিল খরচ করতে হবে না ভাই এখন।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জানেন, এই যে চুলাটা কি অন হয়েছে, এই যে দেখেন চুলা অন হয়ে গেছে, ঠিক আছে?
এই যে দেখতেছি চুলা অন হইছে। হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি এই ধরনের একটা ঢিপ চুলা দিয়ে আপনি কাজ করতে পারেন। এবং কি জানেন, একটা টিপ দিবেন, আপনার ছোট হয়ে গেছে কয়েলটা, দেখেন ছোট হয়ে গেছে কয়েলটা, দেখছেন?
হ্যাঁ, ওকে,
আবার টিপ দিবেন, মনে করুন কয়েলটা আপনার বড় হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যখন দমের আগুন দরকার পড়বে অল্প আগুন, যখন বেশি আগুন দরকার পড়বে ডাবল আগুন।
এই যে দেখেন কয়েলটা বড় হয়ে গেছে, জি ডাবল আগুন, রাইট, কমিয়ে বাড়ায় বাড়ানো যাবে, জি ভাই।
আবার চাইলে এখান থেকে আগুনের হিট কমানো যাবে, বাড়ানো যাবে। এ তো অসাধারণ টেকনোলজি ভাই।
এটা একেবারে আজব, একবারে নতুন নিয়ে আসছি ভাই, এই জন্যই। এখন আপনারা চান যে আমার বিদ্যুৎ বিল খরচ কম লাগবে, আমার একটা ভালো মানের চুলা লাগবে, আমার একটা দ্রুত রান্না হবে এবং টেকসই একটা চুলা হবে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে 7 ইয়ার্স ভাইয়া, 7 ইয়ার্স ওয়ারেন্টি গ্যারান্টি, সার্ভিস থাকবে 7 ইয়ার্স।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? আচ্ছা,
আর এটার দাম থাকবে একেবারে হাতের নাগালে, বর্তমান বাজারে ভাই 8500 টাকা,
কত ভাই?
আচ্ছা।
যেখান থেকে কিনে দামাদামি করে ৮,৫০০ টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি ৬,৮০০ টাকায়।
ভিউয়ার্স, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, বাংলাদেশে বর্তমানে ক্রোকারিজ আইটেমের সবচাইতে সেরা ব্র্যান্ড, যার পার্টস সব জায়গায় অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি,
আর এই প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র ৬,৮০০ টাকা। ভাই, ডেলিভারি চার্জ কে দিবে?
৬,৮০০ টাকায় নিতে পারবেন। একটি টাকাও ভাই ডেলিভারি চার্জ লাগবে না এবং অ্যাডভান্সও করতে হবে না। এটা পাবেন আমাদের রিভিউটা যেহেতু দেওয়া আছে, আমাদের এগুলো শর্ট টাইম মাল চলে যায় ভাই।
ওকে,
মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা, জানেন একটা।
তার মানে কোনো অ্যাডভান্সও লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট রিসিভ করে তারপরে টাকা দিবে।
হ্যাঁ না, প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমাদের অর্ডার থাকবে মাত্র ৩ দিনের জন্য অনলি। যে রেটে দিছি ভাই ৩ দিন থাকবে কিনা তাও জানি না, তারপর ৩ দিন আমরা অফারটা দিয়ে দিব।
ওকে।
আপনারা তাড়াতাড়ি দ্রুত শর্ট করে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সারা বাংলাদেশে বসে ঘরে বসে বা প্রবাস থেকে দেখে শুনে নিতে পারবেন।